বাংলাদেশের মুভি এবং ফুটবল একটা ট্রানজিশন পিরিয়ড পার করছে। আর এইদিকে বরবাদ শেষ হয়ে তাণ্ডব শুরু হয়ে গেছে, কিন্তু আমার এখনো বরবাদটা দেখা হয় নাই। আর আজকে চলে গেছিলাম তাই বরবাদ মুভি দেখতে। কোথায় দেখলাম রাজশাহীতে বরবাদ মুভি, তাই থাকছে আজকের ভিডিওতে। আর মুভি শেষ করে আমরা গিয়েছিলাম রাজশাহীর কাটাখালীতে কালাভুনা খেতে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে বিকেলে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে মুভি দেখতে যাব। আর এইদিকে আমার পকেটে একদমই টাকা নেই, আর মেইনলি টাকা উঠাইতে এখন আমরা বুথে চলে আসলাম। আর জিরো পয়েন্টে সিয়ামকে দাঁড় করে রেখেছিলাম, সিয়ামকে রিক্সায় নিয়ে এখন আমরা যাচ্ছি মূলত গ্র্যান্ড রিভারভিউ হোটেল। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম অসাধারণ ছিল। আর রাজশাহীতে গ্র্যান্ড রিভারভিউ হোটেলের অবস্থান হচ্ছে সিএমবি পার হয়ে বাংলাদেশ ব্যাংকের একদম সামনে।
ফোর স্টার
মানে রাজশাহীতে এই গ্র্যান্ড রিভারভিউ হোটেল নিয়ে আমরা সবাই জানি, কিন্তু অনেকেই হয়তো জানি না যে এখানে সিনেপ্লেক্স রয়েছে যেখানে মুভি শো দেখানো হয়। যেমন আমি পার্সোনালি নিজে জানতাম না যে এখানে সিনেপ্লেক্স রয়েছে এবং মুভি শো দেখানো হয়। তো যাই হোক, লিফটের দশতলাতে তাদের সিনেপ্লেক্স রয়েছে এবং এই দশতলা থেকে কিন্তু খুব সুন্দর একটা পদ্মার ভিউ পাওয়া যায়। তো চলুন এবার তাদের সিনেপ্লেক্সের টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। আমি নিজে ইনফরমেশন জানবো এবং এবং আপনাদেরও ডিটেলস জানাবো। তো তাদের সাধারণত দুই ধরনের টিকিট আছে, একটা হচ্ছে বিজনেস আর একটা হচ্ছে ভিআইপি। বিজনেস টিকিট আপনি পেয়ে যাবেন চারশো টাকা এবং ভিআইপি টিকিট পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। আর সাধারণত তাদের তিনটায়, ছয়টা এবং নয়টায় শো থাকে, তবে এটা ডিপেন্ডস করে, মিনিমাম পনেরো জন না হলে তারা শো রান করে না সাধারণত। তাই আপনারা মুভি দেখতে আসলে অবশ্যই তাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর আমরা ছয়টা শো দেখার জন্য পাঁচটা টিকিট কাটলাম, প্রতিটি টিকিটের দাম ছিল চারশো টাকা, যা ছিল মূলত বিজনেস ক্লাস। আর যেহেতু বরবাদ গত ঈদে রিলিজ পায় একটা মুভি, তাই সচরাচর হলে লোক থাকবে না, এটাই স্বাভাবিক। আমরা ডি সিরিজের ফাইভ থেকে নাইন পর্যন্ত টিকিট কেটেছিলাম, যা একদম পারফেক্ট একটা ভিউ ছিল। আর এইদিকে একদম শুরুতে একটা হিন্দি আইটেম সং প্লে করে দিছে, আর গুরুত্ব এইদিকে একদম কট খেয়ে গেল। আর বরবাদ সিনেমা নিয়ে নতুন করে বলার আসলে কিছু নেই, আপনারা অনেকেই দেখেছেন সিনেমাটি। অ্যাকশন ধর্মী এই সিনেমায় শাকিব খানের পারফরমেন্স কিন্তু অসাধারণ ছিল, ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন সবকিছুর একটা পারফেক্ট কম্বিনেশন ছিল। সেই সাথে ক্যামেরা অ্যাঙ্গেল, স্টোরি টেলিং এবং ড্রোন শটগুলো একদম অসাধারণ ছিল। যদিও বা কিছু জায়গায় অনেক ইমপ্রুভ করার সুযোগ রয়েছে, বাট আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি ইমপ্রুভ করছে এবং তারা কিছুটা করার চেষ্টা করেছে। তো যাই হোক, মুভি শেষ করে বাইরে এসে দেখে একদম সেই লেভেলে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে। আর রাজশাহীতে বৃষ্টি নামলেই কিন্তু রিক্সাওয়ালা এবং অটোওয়ালা মামাদের ঈদ লেগে যায়। একশো টাকার ভাড়া এখন আমরা দুইশো টাকা দিয়ে কাটাখালীতে যাচ্ছি। বাট বিশ্বাস করুন, রাজশাহীতে গরম যতটা ভয়ঙ্কর তার চেয়ে বেশি সুন্দর এই রাজশাহীর বৃষ্টিটা। আর আমরা এখন চলে আসলাম কাটাখালীর একতা হোটেলে। আর রাজশাহীর কালাভুনা নিয়ে আমার মনে হয় না যে নতুন করে কিছু বলার আছে, আপনারা সবাই জানেন। রাজশাহী সিগনেচার একটা আইটেম হয়ে গেছে এই কালাভুনা, যা রাজশাহীর ইতিহাস এবং ঐতিহ্যের একটা অংশ হয়ে দাঁড়াবে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপনারা সবাই জানেন, তারপরও আমি আরো একবার রিপিট করি, রাজশাহীতে একতা হোটেলে কালাভুনা একশো বিশ টাকা করে এবং তারা এখনো তাদের খাবারের মান মোটামুটি ধরে রেখেছে বলে বলা যায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye. আর অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.